মাটির স্বাস্থ্য এবং মৃত্তিকা সম্পদের টেকসই ব্যবহার সম্পর্কে সচেতনতা বাড়াতে গত দশ বছর যাবৎ পালিত হচ্ছে World Soil Day বা বিশ্ব মাটি দিবস। ডিসেম্বর মাসের পাঁচ তারিখ প্রতি বছর পালন করা হয় দিনটিকে। মাটির স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বাড়াতে উদ্যোগ গ্রহণ করেন থাইল্যান্ডের দীর্ঘ সময়ের মহামান্য রাজা ভূমিবল। মাটির স্বাস্থ্য সম্পর্কে একটি আন্দোলন পরিচালনা করেছিলেন তিনি, এমনটাই জানা গিয়েছে। বিশ্ব খাদ্য ও কৃষি সংস্থা দু হাজার তেরো সালে মাটির স্বাস্থ্য নিয়ে একটি আন্তর্জাতিক দিবস পালনের প্রস্তাব গ্রহণ করেছিল, আর তারপরই এই মাটি দিবসকে উদযাপন করা হয়। কৃষক সমাজ তাদের সচেতনতা বৃদ্ধির জন্য এই দিবস তাদের কাছে বিশ্ব মাটি দিবস এখনও অজানা। এবারের বিশ্ব মাটি দিবসের থিম বাংলার করা হচ্ছে মাটি ও পানি, জীবনের উৎস। সমীক্ষা বলছে খাদ্যের শতকরা পঁচানব্বই ভাগ আসে মাটি থেকে। মাটির কোনো অনন্ত উৎস নেই। প্রতি ফসল উৎপাদনের সঙ্গে মাটি কিছু পুষ্টি হারায়, বিঘ্নিত হয় মাটির স্বাস্থ্য। ডক্টর মিহির কান্তি মজুমদার, সাবেক সচিব, জানিয়েছেন, কৃষি ফসলের অপুষ্টিজনিত ঘাটতি মেটাতে বর্তমানে সরকার প্রতি বছর কম বেশি তিরিশ হাজার কোটি টাকা সাবসিডি প্রদান করে থাকে। মাটির স্বাস্থ্য আমাদের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে, মাটির জল ধারণ ক্ষমতা বৃদ্ধি করে, ফসলের পুষ্টির যোগানও দেয়, ভূগর্ভস্থ পানির আধার পূরণ করে, পানি পরিশোধন করে তার স্বাস্থ্য ও পুষ্টির অবস্থা উন্নয়নে প্রধান ভূমিকাও পালন করে থাকে। অন্যদিকে সারের গুণ অপরিসীম। মিহিরকান্তিবাবু এও জানান, খাদ্য নিরাপত্তার প্রয়োজনে আমরা একই জমিতে বছরে কয়েকবার ফসল উৎপাদন করেছি, ফলে মাটিতে পুষ্টি ও অপুষ্টির ঘাটতি বাড়ছে ক্রমাগতভাবে। এ সম্পর্কিত সমীক্ষা দেখা যায় বাংলাদেশের শতকরা ঊনপঞ্চাশ ভাগ কৃষি জমিতে জিঙ্কের ঘাটতি আছে। সার মাটির স্বাস্থ্য সুরক্ষায় প্রয়োজনীয় পুষ্টির চাহিদাও মেটায়। কৃষি ফসলের জন্য মোট আঠেরোটি অতি প্রয়োজনীয় পুষ্টি ও অনুপুষ্টির দরকার। এর মধ্যে প্রধান পুষ্টির উপাদান কার্বন, হাইড্রোজেন, একই সঙ্গে রয়েছে অক্সিজেন, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস, রয়েছে সালফার, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। অন্যদিকে অনুপুষ্টি হচ্ছে iron, zinc, boron, copper, chlorine, সঙ্গে কোবাল্ট, ম্যাঙ্গানিজ ও মলিবডেনাম। ফসলের প্রকৃতির ওপর পুষ্টির ও অনুপুষ্টির চাহিদা নির্ভর করে। তবে যে কোনো উদ্ভিদের কোষের চুরানব্বই থেকে নিরানব্বই শতাংশ কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউটের সমীক্ষায় দেখা গিয়েছে, বাজারে যেসব ইউরিয়া ও নন ইউরিয়া সার পাওয়া যায় এর মধ্যে শতকরা চল্লিশ ভাগ ভেজাল মিশ্রিত। সমীক্ষায় আরও তথ্য উঠে এসেছে, স্থানীয়ভাবে তৈরি এবং ব্যবহৃত প্রায় পঞ্চাশ হাজার টন জিঙ্ক সালফেট সারের প্রভাবে মানুষের লিভার ও কিডনি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, যার ফল হতে পারে ক্যান্সার।
মাটির ভৌত, রাসায়নিক ও জৈবিক গুণগত মান রক্ষায় জৈব সারের ভূমিকা সবচেয়ে বেশি। মাটির ওপরের ভাগে বা টপ সয়েল যা রয়েছে তা কোটি কোটি অণুজীব রয়েছে। এক চামচ মাটিতে যে পরিমাণ অণুজীব আছে সারা বিশ্বে এত মানুষ নেই। আমরা এই টপ সয়েল নষ্ট করছি প্রত্যেক দিন। মাটি বাঁচানোর জন্য এখন সারা দেশ জুড়ে তথা সারা বিশ্ব জুড়ে নানা রকম পরিকল্পনা এবং আয়োজন করা হচ্ছে। উন্নত সংস্করণে বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করার চিন্তাভাবনাও করা হচ্ছে। একই সঙ্গে জ্বালানি ও জৈব সার উৎপাদনে ভালো ভূমিকাও রাখা হচ্ছে তার জন্য। আগামী দিনে মাটিকে বাঁচানোর জন্য সারা বিশ্ব জুড়ে আরও বেশি তৎপর হতে হবে সব সরকার এবং সাধারণ মানুষকে, এমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। সায়কদের report, Indo Bangla Times Business.